আগে আমার হরিচাঁদ গুরুচাঁদ সম্পর্কে জানতে হবে যে সে কি নিয়ে আসছে, কাদের জন্য আসছে। আমার হরিচাঁদ চারটা কারণের জন্য পৃথিবীতে এসেছে। প্রথম কারণ হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রীতি প্রমানন্দে একবার হরি হরি বল হরি বল। জয় হরিচাঁদ। আজ দক্ষিণ জলিরপাড় মতুয়া সম্মেলনে উপস্থিত আছেন পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠ পুরুষ জয় এবং সপ্তম পুরুষ যশ ঠাকুর। তাদের প্রতি রহিল আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। সামনে উপবিষ্ট এবং মঞ্চে যারা হরিভক্ত আছেন সকলের প্রতি রহিল আমার শত সহস্র কোটি প্রণাম। আমরা যেটা ব্যানারে দেখছি, ব্যানারে যাদের নাম লেখা আছে, যদি আমি নাম সবাইকে বলে ধন্যবাদ জানাই তাহলে আমার আধা ঘন্টা সময় লাগবে। তো আমার মতন আরও অনেক বুদ্ধিষ্ট মতো ভক্ত আছেন, তাদের মুখ থেকে হরিকথা শুনবেন, এটাই আমি আশাবাদ ব্যক্ত করি। আমি চাই আমার হরিচাঁদ ঠাকুর কেন কেন উনি আসলেন, কাদের জন্য আসলেন, কি জন্য আসলেন, কি নিয়ে আসলেন। আগে আমার মতুয়া হওয়ার আগে আমার এই থিমকে জানতে হবে যে আমরা কেন হরিবল বলি, কেন আমি জয়গান খাই, আমি হরিবল বলা শব্দ করি। আগে আমার হরিচাঁদ গুরুচাঁদ সম্পর্কে জানতে হবে যে সে কি নিয়ে আসছে, কাদের জন্য আসছে। আমার হরিচাঁদ চারটা কারণের জন্য পৃথিবীতে এসেছে। প্রথম কারণ হচ্ছে পূর্বেতে করাল ছিল, দ্বিতীয় কারণ হচ্ছে উৎকলের দৈববাণী ছিল, তৃতীয় কারণ হচ্ছে আমার ঐশ্বর্য কোণে জন্মগ্রহণ করলো, যেটা আমার গৌরাঙ্গ বলে গেছে। আর একটা কারণ হচ্ছে, যে কারণটা হচ্ছে বুদ্ধদেব বহুদিন তপস্যা করিল, তাতে ব্রহ্ম কোনোবাদী সূত্রেতে পাইল। কথাটা একটু সবাই মনোযোগ করে শুনবেন। বুদ্ধদেব বহুদিন তপস্যা করিল, তাতে ব্রহ্ম কোনোবাদী সূত্রেতে পাইল। বুদ্ধের কামনা তথা পরিপূর্ণর জন্য দশমন্তের ঘরে হরি হইল অবতীর্ণ। আমার বুদ্ধদেব যদি এই বিশ্ব ব্রহ্মাণ্ড জীব জগৎ নিয়ে আলোচনা না করতেন তাহলে আমার ভগবান এই সূত্রের ঘরে আসতেন না। আগে আমার জানতে হবে আমার এই ক্ষুদ্র জাতি, পৃথিবীতে যত ভগবান এসেছে সকল ভগবানের দর্শন এই ক্ষুদ্র জাতি করেছে। কোনোদিনও ভগবানের বিরুদ্ধে এরা কোনো উত্তর করি নেই এই জাতি, এই শূদ্র জাতি। যার কারণে উনি এই শূদ্র জাতির ভিতর উনি জন্মগ্রহণ করেছেন। সকল জাতি এসে, সকল ভগবান এসেছে এক একটা গোত্রে নিয়ে, সেই গোত্রকে ভালোবেসেছে। কিন্তু আমার হরিগুরু চাঁদ ক্ষত্রিয় জাতি নিয়ে এই মহান হরিনাম সারা পৃথিবীতে বিলাই দিয়ে গেছে।
আমি আশাবাদ ব্যক্ত করি। আর আপনারা জানবেন, আমরা যে শূদ্র সমাজে আছি, আমরা যে রামায়ণে একটা কথা লেখা আছে, কলিকালে শূদ্র আর পতিহীনা নারী তপস্যা করিলে সিদ্ধি নাসিবারে পারি। আর একবার রিপিট করি, কলিকালে শূদ্র আর পতিহীনা নারী তপস্যা করিলে সিদ্ধি নাসিবারে পারি। এখন আপনি কোন সমাজে এসেছেন, কোন বর্ণে এসেছেন, এটাই আপনি নিজেই উপলব্ধি করবেন। এখন আমি বলি, আর আমার এখানে তিনজন ভগবান এসছে, তিনজন ভগবান। যখন লব কুশকে রেখে আমার বাল্মীকি মুনি ভগবানের তপস্যায় গিয়েছিল, তখন বলেছিল যে ঠাকুর তুমি কোথায় যাচ্ছেন? লব এবং কুশ তখন বলেছিল ভগবানের আরাধনা করতে যাচ্ছি। তখন বলেছিল যে আমাদের জন্য একটা ভগবান নিয়েছেন। তখন বলেছিল বাল্মীকি মুনি যে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চার চারটা ভগবান পাঠাবো, ধরে রাখি। আর এই দক্ষিণ তলির পারে তিন তিনখানা ভগবান এখানে এসেছে, আপনারা ধরে রাখেন। এই ভগবানদের আজ থেকে 75 বছর পরে আর কিন্তু কোনো ভগবান এই ভক্তের মাঝে আসবে না। আজ থেকে লিখে রাখবেন, 2026 সাল থেকে 2101 সাল পর্যন্ত এর ভিতর মধ্যে জাগরণ বা বৌদ্ধ ধর্মের প্রচারের একটা শক্তিশালী সময়। এই সময়কে এই বৌদ্ধ ধর্ম প্রচারের একটা স্বর্ণযুগ হয়ে থাকবে। এরপর আর বৌদ্ধ ধর্ম প্রচার করা লাগবে না। তাই এখানে শ্রীধাম থেকে পূর্ণ পূর্ণানন্দ শ্রী হরিচাঁদ ঠাকুরের যে ষষ্ঠ পুরুষ এবং সপ্তম পুরুষ, এই তিন ভগবান এসেছে, সবাই আপনারা ধরে রাখবে। আজ আমি কষ্ট পাই, যদি আমি হরিচাঁদ ঠাকুরের সময় বা গুরুচাঁদ ঠাকুরের সময় জন্মগ্রহণ করতাম তাহলে ওকে যেতে দিতাম না। এই কথা আমাদের পরবর্তী প্রজন্ম এসে যেন না বলে যে এরা অভাগা, এদের মতো ও অভাগা লোক নেই। তাই আমি বলছি যে ঠাকুরকে আপনারা ভক্তি করবেন, বিশ্বাস করবেন, ভালোবাসবেন, জীবনে সব কিছু আপনারা পাবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমার ওড়াকান্দিতে কি জিনিস যদি কেউ উপলব্ধি করতে পারে তার মতো না ভাগ্যবান এই পৃথিবীতে নেই। যদি কেউ ওই ওড়াকান্দির মাটি, জল এবং ওখানে প্রতিটা পিপিলিকা থেকে যারা ওখানে জন্মগ্রহণ করে তারা যারা আছে, এদের যদি আপনি মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকেন, তাহলে আপনার মতো বড় বন্ধু ভক্ত পৃথিবীতে কেউ নেই। আপনার উপলব্ধি করতে পারে ওড়াকান্দি কি জিনিস, ওড়াকান্দি কে এসেছে, ওড়াকান্দি এসে কি নাম প্রচার করে গেছে, যে নাম বৈকুণ্ঠে ছিল সেই নাম উনি এসে মিলাই গেছে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি সকল শ্রীহরির ভক্তদের প্রতি আমি নমস্কার জানাই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, জাতিকে ভালোবাসার চেষ্টা করবে। আর একটা কথা বলে আমি শেষ করছি। আজ আমরা মতুয়া, আমার নাম আছে অশোক বিশ্বাস, আমাকে দেওয়া হয়েছে সামনে মতুয়া অশোক বিশ্বাস। আমরা জন্মসূত্রে মতুয়া হতে চাই। আমি সকল মা বোনদের দৃষ্টি আকর্ষণ করব, আজ থেকে যে সন্তান ভূমিষ্ঠ হবে তার জন্মের সময় যে বার্থ সার্টিফিকেটটা পাবেন, সেই সার্টিফিকেটের আগে মতুয়া দিয়ে মতুয়া অমর বিশ্বাস, মতুয়া অমর বালা সব দিয়ে আপনি জন্ম নিবন্ধনটা করবেন। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ আমরা যখন চাকরি বাকরি করি তখন যে বারবার বলে শুনতে হয় যে আপনি মতুয়া কিনা। তাই আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, এখন যারা বার্থ সার্টিফিকেট করবেন তারা যেন আগে মতুয়া শব্দটা ব্যবহার করবেন এবং ধর্ম দিবেন মতুয়া হিন্দু বা মতুয়া সনাতন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।